Very very good afternoon my dear all friends. আমি অফিসের কাজে গিয়েছিলাম হাসনাবাদ। হাসনাবাদ থেকে ফেরার পথে দেখতে পারলাম একটা স্টেশন বেলিয়াঘাটা। খুব সুন্দর লোকেশানটা লাগলো, তাই ট্রেন থেকে নেমে পড়লাম। তা তোমাদেরকে তো শেয়ার করতেই হবে। চলো আজকে দেখা যাক এত সুন্দর লোকেশানের মধ্যে কি কি এখানে আছে। আমি যদি এদিক থেকে তোমরা যদি আসো, সামনেটা হচ্ছে ওদিক থেকে আসলে তোমার শিয়ালদা পড়ছে। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন বেলিয়াঘাটা স্টেশনে চলে আসবে। তাহলে বন্ধুরা, তাহলে আমার এই ভিডিওটা শুরু করা যাক, আর দেখতে থাকো, দ্বীপের সাথে থাকো। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। বন্ধুরা মেঘলা মেঘলা ওয়েদার, তা আমি এখন স্টেশনের ওপর থেকেই হাঁটছি। তোমাদের আজকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব।
কতটা রিস্ক মারা খাটি হচ্ছে সে।
আমি বন্ধুরা স্টেশন থেকে এখন নামলাম। দেখো সামনে এই যে স্টেশন, প্ল্যাটফর্ম থেকে নামছি, নেমে সামনে রাস্তার দিকে ধরে যাব। দেখো বন্ধুরা এই যে এখান থেকে নামতে হবে। চলো তাহলে তোমাদেরকে দেখাই। বন্ধুরা আমি এখন যেই লোকেশানটায় যাব সেই লোকেশানটা হচ্ছে ওই সামনে ইটভাটা, ওখানে ইটভাটা আছে, আর সামনে এখানটায় তোমার এটাকে ভেড়ি বলে। তাহলে চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো দুই ধারে তোমার ভেড়ি আছে, তার মাঝখান দিয়ে খুব সুন্দর একটা রাস্তা। চলো এই রাস্তা দিয়ে আমি এখন হেঁটে যাব। দেখো বন্ধুরা আমি স্টেশন থেকে কতটা নিচে নেমে এসেছি, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখো ভেড়ির পাশে ঘর করে রেখে দিয়েছে মাছগুলো পাহারা দেওয়ার জন্য। আর সামনে একটা সুন্দর গাছ, খুব সুন্দর গাছটা, দেখো কত সুন্দর গাছটা লাগছে দেখতে। বন্ধুরা আমি রাস্তা দিয়ে হাঁটছি, এখন অনেকটা দূরই যেতে হবে। এই দেখো শিয়ালদা যাওয়ার ট্রেন স্টেশনে দাঁড়াবে। এই ট্রেনটা হাসনাবাদ থেকে আসলো, এই ট্রেনটা আবার শিয়ালদায় যাবে। খুব সুন্দর বন্ধুরা এখানে গ্রামের পরিবেশটা, খোলামেলা হাওয়া। দেখো বন্ধুরা এটা হচ্ছে মাছ ধরার জন্য জাল করে রেখে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। গ্রামের দিকে আসলে এগুলো খুব দেখা যায়। বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে এসেছি এই ইটভাটাটার সামনে। যেই লোকেশানটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, এবার আমি ইটভাটার ভেতরে ঢুকবো।
দেখো বন্ধুরা, কত সুন্দর লোকেশন। আর এটা হচ্ছে ইটভাটার যাওয়ার রাস্তা, পুরো গ্রামের পরিবেশ, মনোরম পরিবেশ। দেখো বন্ধুরা, সামনে এটা আবার অশ্বত্থ গাছের, এটা অশ্বত্থ গাছ বা বট গাছ। দেখো কত সুন্দর বট গাছটা দেখতে লাগছে। আর এই লোকেশনটা তো ফাইন, তোমরা একটু এসে দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানকার যারা কষ্ট করে, যারা রোদে পুড়ে যারা ইট বানায়, তাদের এই যে ঘর, পুরোটাই ইট ভাটা। চলো তোমাদেরকে আগিয়ে নিয়ে যাব। দেখো বন্ধুরা, শুধু এখানে ইটগুলো দেখো, এখানে হচ্ছে ইট তৈরি হয়। আর চুল্লিটা দেখে নাও কত বড়। দেখো বন্ধুরা, যে ইট তৈরি হচ্ছে, তৈরি হয়ে ইট লোড হচ্ছে লরিতে। এটা এই ইটগুলো বিভিন্ন জায়গায় যাবে। বন্ধুরা, যেখানে ইট তৈরি হয় আমি সেই ওপরে উঠে আসলাম। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে জেনারেটর লাগানো আছে একদম, এটা ইট ভাটার মধ্যে। এখানে হচ্ছে তোমার ইট তৈরি হয়। দেখো এখানে হচ্ছে মই আছে, তো মইতে করে যাওয়া যায়। দেখো বন্ধুরা, শুধু লোকেশনটা দেখতে থাকো কত সুন্দর। দেখো কত সুন্দর লোকেশনটা। যেই দিকেই তাকাবো শুধু ইট আর ইট। বন্ধুরা এই মাটিগুলো দেখছো, সামনে যে দেখো ক্রেনটা দেখো, এই মাটিগুলো দিয়ে ইট তৈরি হয়। এই ইট ভাটাটা হচ্ছে বহু বহু আগেকার, অনেক অনেক বছরের। দেখো বন্ধুরা, এই ইটভাটার পাশে আমি হাঁটতে হাঁটতে দেখলাম এখানে এত সুন্দর একটা গাং। এই গাংটার নাম হচ্ছে ফলতে গাং, মানে যেটাকে আমরা খালও বলি, কিন্তু এখানকার ভাষায় গাং বলে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা এই গাংটা ঘুরে অনেক দূর যাচ্ছে, চলো যাওয়া যাক। বন্ধুরা দেখলাম যেতে যেতে একটা ডিঙি বা নৌকো, এটাতে করে মাটি বয়ে আনে। তা দেখো তাহলে বন্ধুরা, তোমাদের যদি লোকেশানটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও যে আমাদের এখানে একটা এত সুন্দর ভালো একটা স্পট জায়গা আছে যে বেলিয়াঘাটায়। না আসলে তোমরা বুঝবা কী করে। দেখো বন্ধুরা, লোকেশানটা দারুণ লোকেশান, শুধু ভেরি আর ভেরি, যত দূরেই যাবো ইটভাটা আর ভেরি। চলো আমিও যাই, দেখি কত দূর যাওয়া যায়। দেখো বন্ধুরা, যত দূর এগোচ্ছি শেষই হয় না রাস্তা, রাস্তা শেষই হয় না। এই রাস্তাটা দেখছো, এখান থেকে গেলে আর একটা রাস্তায় উঠবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে যেদিকেই তাকাবো শুধু গ্রামের মনোরম প্রাকৃতিক পরিবেশ, দেখে নাও। আর যে যে এই লোকেশানটায় আসেনি তোমরা সবাই এসে এখানে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তাহলে আগেও বলেছি, এখনও বলছি, এই লোকেশানটায় আসতে গেলে তোমরা হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠে পড়বে, শিয়ালদা থেকে, বারাসাত থেকে, যে কোনো ট্রেনে উঠে পড়বে হাসনাবাদগামী ট্রেনে। নেমে বলবে যে আমি বেলিয়াঘাটা স্টেশন যাব, ব্যাস। বেলিয়াঘাটা স্টেশন থেকে নেমেই সুন্দর এই লোকেশানটা আর অপূর্ব পরিবেশ, অপূর্ব মনোরম পরিবেশ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। পরে অন্য কোথাও কোনো ভালো ভিডিও নিয়ে আমি আবার আসছি, গ্রামের সুন্দর পরিবেশ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজ এই পর্যন্তই বন্ধুরা, বাই, টাটা।